আল্লাহু আকবার বলেন। চুপ! নবী যদি আল্লাহ রাসূল হয়, নবী যদি আল্লাহ রাসূল হয়, তাইলে নবীর আওলাদের গলায় কেন ছুরি চালাইবে? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে নবী, আল্লাহু আকবার। তাইলে আমার নবীর আওলাদের গলায় কেন ছুরি চালাইলি? তোরা যদি এই কথা সাক্ষী দিবি আল্লাহ ছাড়া মাবুদ নেই, আমার নবী হইল আল্লাহ রসুল, তাইলে নবীর আওলাদের গলায় কেন ছুরি চালাইলি? নবীর আওলাদের গলায় ছুরি চালাইয়া নামাজ পড়তে পারবি না, বাইরে যা, দাঁড়াইয়া দাঁড় দাঁড়ায় দাঁড়া। কথা বলার ঠিক না। আমরা হুসাইনের মহব্বত চাই কি চাই না? যারা পাঞ্জাতনের বিরুদ্ধে কথা বলে এদের নামাজ পড়ার অধিকার নাই। হাত তুলে আমরা বসে আছেন কেন? জোরে বলেন, হাত তুলে বলেন। পাঞ্জাতনের বিরুদ্ধে যারা কথা বলবে এদের নামাজ পড়ার অধিকার নাই। হাত তুলে বলেন ঠিক কিনা? আহলে বায়াতের বিরুদ্ধে যারা করবে আযান দেওয়ার তো ক্ষমতা তাদের নাই। আমি ভৈরবের সকলকে জানাতে চাই, আমি তাই যদি ভৈরবের জমিনে আর যদি নাও আসতে পারি, রাস্তাঘাটে মুড়ে মুড়ে পাঞ্জাতনের স্লোগান চলবে। হাত তুলে বলুন, চলবে কিনা? আপনাদেরকে জানাতে চাই, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবে নবীর আওলাদের পাগলেরা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত এই ভৈরবের আবাদ মস্তক সকলকে জানাতে চাই, আপনারা বলুন, যারা নবীর আওলাদের গলায় ছুরি চালিয়েছে এরা কি জান্নাতি না জাহান্নামী? ওরা কি বেহেশতি না দুজখী? নবীর আওলাদকে কষ্ট দানকারী কি দুজখী না বেহেশতি? আমরা নবীর আওলাদকে মহব্বত করতে চাই কি চাই না? জয়নাল বলে চুপ, মসজিদ থেকে বাইর। আল্লাহু আকবার জোরে বলেন। নবীর আওলাদের গলায় ছুরি চালাবি আর মসজিদ এসে সুললিত কণ্ঠে আযান দিবি, আমি জয়নালের সামনে সবাই মানতে পারে, আমি মানব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই বাংলার জমিনে জয়নাল আছে না নাই? হুসাইন আছে না নাই? ফারুকি আছে না নাই? কোন এক সময় উহুদের জমিনে বলছিল, কে আসো আমার জন্য রক্ত দিবে। তখন সেই উহুদের জমিনে হযরত তালহা নবীকে জড়িয়ে ধরে জীবন দিয়ে দিছে। মুতার জমিনে কে ইসলাম বলেছিল, কে আসো আমার জন্য জীবন দিবে, হযরতে হযরত জাফর তাইয়ার জীবন দিয়ে দিলেন। সেই চট্টগ্রাম আমার কলিজার টুকরা সুন্নি জামাতের বাঘ বলিষ্ঠ কণ্ঠস্বর সেই শেরে বাংলা আজিজুল হককেও এই বেয়াদবরা শাহাদত করিয়েছিল। কথা বলেন ঠিক কিনা বলুন? এই জন্য আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই ইসলাম ক্রান্তি লগ্নে যখন বলল কে আসো আমার জন্য জীবন দিবে, আমার ভাই হযরতে বাকিবিল্লাহ নারায়ণগঞ্জের বাকিবিল্লাহ জীবন দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবার যখন বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে যখন এই ইসলাম নিয়ে যখন এই বেয়াদবরা খেলতামাশা করেছে, তখন বলেছিল এই বাংলাদেশে কে আসো আমি ইসলামের জন্য জীবন দিবে, হুসাইন ইসলামের জন্য জীবন দিবে। তাই তো আমার ভাই আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী জীবন দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? প্রয়োজনে এই প্রত্যেকটা ঘরে ঘরে হুসাইনের পতাকা তুলে ধরতে চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? আমার সংগ্রামী সুন্নি হুসাইনি মুসলমান, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত 12ই নভেম্বর ডাক দিয়েছে, ঐক্যের ডাক, ইমানের ডাক, সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা শহরে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত সকলে সমন্বয়ে আদর্শের পতাকা নিয়ে ঢাকা শহরে গিয়ে বুঝাই দিতে চাই, এই বাংলাদেশে হকপন্থী হুসাইনি মুসলমান আছে, ছিল, থাকবে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলুন ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে আমি ওয়াদা করতে হতে চাই, আপনারা কারা কারা 12 তারিখ যাবেন একটু হাত তোলেন। আমরা যাইতে চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি না? এই জন্য আপনাদেরকে বলবো, টাকা জীবনে বহুত খরচ করছেন, ঠিক কিনা বাবা? কষ্ট নিয়েন না, আমার দুঃখ আমি আস্তে আস্তে কথা বলছি, কেন জানেন? ওয়াজটা করার আগে ভাবছি কেমনে ওয়াজটা করুন, কলিজা তো মানে না, শরীর তো মানে না। আমার হুসাইন রে কোন গলায় ছুরি চালাইছি বিয়াদবরা, যে গলায় নবী সুমা দিচ্ছে, কারে মারলো, কার জন্য ফুরাতের পানি বন্ধ করলো? সেই ফুরাতের পানি কুকুর ছাগল গরু ছাগল চতুষ্পদ জন্তু খেয়েছে, সেই নবীর আওলাদের জন্য ওরা পানি বন্ধ করে দিছে। এই জন্য নিজেকে মহরমটা ঢোকার পরে নিজেকে সামলানো বড় কষ্ট হয়ে গেছে। বাঁচতে হয় হুসাইনকে নিয়েই বাঁচব, কবরে যেতে হয় হুসাইনকে নিয়েই যাব, হাসরে উঠতে হয় হুসাইনকে নিয়েই উঠব, জান্নাতে থাকতে হুসাইনকে নিয়ে থাকবো।
কথা বলেন ঠিক না বেঠি? ভুল বিয়া দিবেন, মাফ করে দিবেন। আগের মতো আসতে পারি না, কারণ আমি অনেক ব্যস্ত হয়ে গেছি। আপনারা হয়তো মনে করতে পারেন আমি বাসায় ঘুমাচ্ছি, সত্যিকার অর্থে ঘুমাচ্ছি না।
এলাকা থেকে 5টা।
প্রতিদিন, প্রতি রাত, দিনেও প্রোগ্রাম, রাতেও প্রোগ্রাম। কিন্তু ভৈরববাসীকে আমি কখনোই বলি না। ফরহাদ সাদ তাহেরী অনেক ভালো ছেলে, ভালো বক্তা, আজকে নিয়ে আসছে আমার সাথে হবিগঞ্জ মাহফিল থেকে। দেখছেন ভৈরবের প্রেম। এখানে তরিকতের এলাকা, এই এলাকার মধ্যে চারা লাগাইছে আওলাদের রসুলের অনেক প্রেমিকরা। কথা কন, কুতুবুদ্দিন সাহেব আওলাদের রসুল চলে গেছেন, বাগান সাজাইয়া চলে গেছে।